আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম ও মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশন করতে চাই, মনে হতে পারে মানে এই আর্লিয়ার ডিসকাশনটা দরকারটা আসলে কি, এটাই খুব বেশি রেলেভেন্ট এই মুহূর্তে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সিনারিও যেভাবে চলছে এবং বাংলাদেশের ক্রিকেটে আসলে সবচেয়ে এক্সপেকটেশনসের নাম, যদিও নাজমুল হোসেন শান্ত তিনি দাবি করেছেন যে আসলে বিশ্বকাপকে কেন্দ্র করে আমরা যেন খুব বেশি প্রত্যাশার বেলুন না ওড়াই, ঠিক আছে, একদিক থেকে প্রেশার কমানোর জন্য, সেই জায়গা থেকে বিশ্বকাপ দল এবং এবারের বিশ্বকাপের দলে একদম ড্যাম শিওর হয়ে আপনাদেরকে বলছি বিশাল পরিবর্তন। লাস্ট ওয়ার্ল্ড কাপে মানে বাংলাদেশ সবচেয়ে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেলেছিল অস্ট্রেলিয়ায় টোয়েন্টি টোয়েন্টি টুতে, সেই দলের পনেরো সদস্যের দলের সাতজন ক্রিকেটার এবারের বিশ্বকাপের দলে সুযোগ তো পাবেন না, তাদের ছায়াও আসলে বিশ্বকাপের দল পরিকল্পনার মধ্যে নেই। অন্তত চারজন ক্রিকেটার প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটের বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, অন্তত দুজন ক্রিকেটার প্রথমবারের মতো এনি ফরম্যাটের ওয়ার্ল্ড কাপে প্রথমবার এক্সপেরিয়েন্স নিতে যাচ্ছেন এবং কামব্যাক করার ক্ষেত্রে সবচেয়ে বিগ নেমসও রয়েছে। আমি যদি একটু সাম আপ করার চেষ্টা করি, আলোচনা বেশি দীর্ঘায়িত না করে, তাহলে সবচেয়ে ইন্টারেস্টিং নাম যেটা, মানে যারা প্রথমবারের মতো একদম ওয়ার্ল্ড কাপের এক্সপেরিয়েন্স নিতে যাচ্ছেন, একজন হচ্ছেন রিশাদ হোসেন আর একজন জাকের আলী। রিশাদকে নিয়ে যদি একটু বলতে হয় শুরুতেই, মানে রিশাদের ব্যাপারটা খুব মানে আমার কাছে খুব স্পেশাল মনে হয়েছে। লেগ স্পিনার দরকার, চন্ডিকা হাথুরু সিংহের একটা কল ছিল, রিশাদকে সুযোগ দেওয়া হলো। রিশাদ প্রিমিয়ার লিগের দলেও চান্স পাচ্ছিলেন না, ন্যাশনাল টিমে সুযোগ পেলেন, বিপিএল এ খুব বেশি ম্যাচেস পাননি, সেখানটাও নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছেন। অ্যান্ড ফাইনালি রিশাদ দলভুক্ত হবার পর he prove that he could bowl well more than the other spinners. এরপর যেটা ঘটলো, রিশাদ ব্যাটিংয়েও তার ক্যারিশমা দেখালেন। তিনি যে ঝোড়ো ব্যাটিং করতে পারেন, তিনি যে বল উড়িয়ে মারতে পারেন, he is a very sweet timer of the balls, proof করে দিয়েছেন এগেন্স্ট শ্রীলঙ্কা। এই ঘটনা যখন ঘটলো, এর সাথে আরো একটা মজার ব্যাপার ইনক্লুড হয়েছে কাপল অফ ডেজ আগে, সেটা হচ্ছে বাংলাদেশ স্পিন বোলিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছেন একজন লেগ স্পিনারকে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসেই যেটা একটা মাইল ফলক, আমরা সবসময় আমরা দেখেছি যে অন্য টাইপের বোলার, মানে স্পিনের তো আসলে আরো ভ্যারিয়েশনস রয়েছে, লেফট আর্ম অর্থোডক্স রয়েছে, অফ স্পিন রয়েছে, চায়নাম্যান রয়েছে, মানে এই টাইপের যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোর প্রতি ধরনের একটা অ্যাট্রাকশন ছিল। মুস্তাক আহমেদের নিয়োগটা রিশাদের প্রথমত নিজের কোয়ালিটির কারণে বিশ্বকাপের দলে সুযোগ পাওয়াটা নিশ্চিত হয়েছে, এবং মুস্তাক আহমেদ তিনি যখন নিজেই লেগি স্পিন বোলিং কোচ, সেটা আরো বেশি রিশাদের চান্সটাকে গ্লোরিয়াস করেছে। জাকের আলী ইন্টারেস্টিং নেম, এবং এই নেমটা এবারের বিপিএল এ কিন্তু আসলে একটা ফিনিশিং রোলের কারণে অনেক বেশি আলোচনা এসেছে। অ্যান্ড then Mohammad Salauddin, বাংলাদেশের সাবেক অ্যাসিস্ট্যান্ট কোচ, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ, বাংলাদেশ মানে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে আলোচিত কোচদের একজন, তিনি প্রথমবার ভয়েস রেজ করেন on behalf of Jaker Ali Anik, and he is going to be the part. তিনি জাতীয় দলে ঢোকার পর দেখিয়েছেন আসলে তিনি কি পারেন। দুজন ক্রিকেটার তারা এর আগে কখনোই টি টোয়েন্টি ফরম্যাটে ওয়ার্ল্ড কাপ খেলেননি। তার মধ্যে একজনের নামটা শুনলে একটু আপনারা অবাক হইতে পারেন। মানে আজকে আমি যখন ঘাটাঘাটি করছিলাম আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছিল, আসলে কি তাই, এরকম একটা ব্যাপার। তাওহিদ হৃদয় টি টোয়েন্টি ফরম্যাটে ভাই খুব ভালো খেলছেন, লাস্ট দুটা বিপিএল এ ফাড়িয়ে খেলেছেন, কিন্তু Towhid Hridoy interestingly he hasn't played any T twenty World Cup. Towhid হৃদয়ের ইন্টারেস্টিং গল্পটা হচ্ছে জাস্ট দুই হাজার বাইশের বিশ্বকাপের পর থেকেই, তেইশের বিপিএল এ তিনি দারুণ খেললেন, ওটা তো ওয়ার্ল্ড কাপের পরে, অ্যান্ড then ওই ফর্মটাকে কন্টিনিউ করার পুরস্কার হিসেবে তিনি ওয়ানডে দলে চান্স পেলেন, ওয়ানডেতে ভালো করলেন, ওয়ানডে বিশ্বকাপে চান্স পেলেন, এবারে বিপিএল আবার ভালো করেছেন। সো বাইশের বিশ্বকাপের পর থেকে আসলে তাওহিদ হৃদয়ের উত্থান, যে কারণে বাংলাদেশের মিডল অর্ডারে এবারের ওয়ার্ল্ড কাপে অন্যতম ভরসার নাম যখন তাওহিদ হৃদয়, সেই হৃদয় এর আগে কখনো কোনো টি টোয়েন্টি ফরম্যাটে ওয়ার্ল্ড কাপে খেলার সুযোগ পাননি, যেহেতু উত্থানটা বাইশের ওয়ার্ল্ড কাপের পরে। He is going to be the part and first time he is going to get the experience from T twenty World Cup. এর আগে ওয়ানডে বিশ্বকাপে তিনি খেলেছেন। আরেকটা নাম, এই নামটাও খুব ইন্টারেস্টিং, ওয়ানডে বিশ্বকাপে দলভুক্ত হওয়াটাও ছিল তার খুব ইন্টারেস্টিং কাহিনীর সাথে জড়িত, কারণ আপনারা সবাই জানেন এক তামিমকে বাদ দিয়ে আরেক তামিমকে দলভুক্ত করা হয়েছিল, অনেকটা শাক দিয়ে মাছ ঢাকার মতো, বাট এটা তো আসলে ক্রিকেটারের সমস্যার কিছু না, ইয়াং ক্রিকেটার, তাকে চান্স দিচ্ছে, সে তো খেলবেনই। সো তানজিদ তামিম ডেফিনেটলি তিনি খুব ভালোভাবেই গুড বুকে রয়েছেন সিলেকশন প্যানেলের। He is also going to be the part of the fifteen members squad. So চারজন ক্রিকেটার যারা কখনোই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেননি, তারা এবারের বিশ্বকাপে অংশ নিতে যাচ্ছেন, যদি ফিটনেস সংক্রান্ত কোনো ধরনের ক্রাইসিস তৈরি না হয়। Towhid Hridoy, Tanzid Tamim, Jaker Ali and definitely Rishad Hossain. কামব্যাকের ক্ষেত্রে এবারের বিশ্বকাপটা খুব ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। এবারের বিশ্বকাপের দল গঠন নিয়ে খুব বড় কোনো ডিবেট হবে না ভাই, আগেই বলে রাখি, কারণ ডিবেটটা আসলে যারা করে, যারা সৃষ্টি করেছিল, তাদের আসলে গাটস ছিল না। সিলেকশন প্যানেল এবার যারা, তারা খুব বুঝে শুনেই পরিকল্পনা করছে। আমি এটুকু আমার দিক থেকে অন্তত কনভিন্সড। ইন্টারেস্টিং কামব্যাক হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের। যেই মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারের এপিটাফ সবাই লিখে ফেলেছিল, ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে আর তিনি কখনো ব্যাক করতে পারবেন না। টেস্ট থেকে তিনি রিটায়ার্ড, শর্টার ভার্সনে তিনি আসলে রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেন নাই। ওয়ানডে বিশ্বকাপের আগে তাকে নিয়ে যে ধরনের বাজে পলিটিক্স চলেছে, এটা আসলে কোনোভাবে অ্যাকসেপ্টেবল ছিল না। অ্যান্ড then টি টোয়েন্টিতে রিয়াদ তো লাস্ট ওয়ার্ল্ড কাপে সুযোগ পান নাই, তার আগের ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন পরের ওয়ার্ল্ড কাপের চান্সই পাননি, তাকে ঘুরিয়ে ফিরিয়ে ক্যাম্পে রেখে মিনহাজুল আবেদিন নান্নু তাকে বাদ দিয়ে দেন। এবং আমি খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন করেছিলাম যে তাকে যদি বাদই দেবেন, এই দশ পনেরো দিন তাকে আপনারা ঘোরালেন কেন?
তারপর নান্নু ভাই বলেছিলেন যে আসলে এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য তার কাছ থেকে চলতে ফিরতে হাঁটতে কিভাবে কাঁটা চামচ দিয়ে খাইতে হয়, মানে এই টাইপের কথাবার্তা বলেছিল যে জুনিয়র ক্রিকেটাররা শিখতে পারবে, যে কারণে তাকে রাখা হয়েছিল। যাই হোক, ওটা বলা অনেক যুক্তি দেওয়া হয়েছিল। Mahmudullah Riyad was not the part of twenty twenty two Australia World Cup, and সেই মাহমুদুল্লাহ রিয়াদ মিরাকলকে পসিবল করে he is going to be the part. Comeback Mahmudullah রিয়াদের জন্য আফটার ওয়ান ওয়ান এডিশন, এবং মাহমুদুল্লাহ রিয়াদের কামব্যাকটা ডেফিনেটলি এটা স্মরণীয় হয়ে থাকবে। Most probably it's going to be his last T twenty World Cup internationally. এবং আরেকজন ক্রিকেটার শেখ মাহাদি, তাকে নিয়ে অনেক আলোচনা বিতর্ক ছিল। লাস্ট ওয়ার্ল্ড কাপে তিনি বাদ পড়ে গিয়েছিলেন, এবার তিনি কামব্যাক করছেন, এটাও মোটামুটি নিশ্চিত। ছয়জন ক্রিকেটার যারা গেল বিশ্বকাপে কোনোভাবেই ছিলেন না, ছয়জন ক্রিকেটার চারজন কখনোই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেন নাই, তারা কিন্তু আমি আপনাকে যে নামগুলো বললাম সেই নামগুলোর মধ্যে চলে এসেছেন। সাতজন ক্রিকেটার, মানে তাদের থেকেও সংখ্যাটা বেশি, মানে যারা কামব্যাক করছেন এবং ফার্স্ট এক্সপেরিয়েন্স নিতে যাচ্ছেন তাদের থেকেও বাদ যারা পড়ছেন লাস্ট টিম থেকে, এরা প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট। দু হাজার বাইশের যে বিশ্বকাপ দলটা ছিল সেই সংখ্যাটা হচ্ছে সাতজন। এবং এই সাতজনের তালিকায় কারা কারা রয়েছেন আমি যদি আপনাদেরকে নামগুলো বলার চেষ্টা করি, খুব ইন্টারেস্টিং নাম। নাসুম আহমেদ, নাসুমকে কেন্দ্র করে অনেক আলোচনা বিতর্ক হয়েছে ওয়ানডে ওয়ার্ল্ড কাপের পরে। নাসুম আহমেদ এখন কোথাও নেই, অ্যান্ড নাসুম আহমেদের এই পরিণতির জন্য নাসুম আহমেদ নিজেও দায়ী। নাসুম আহমেদের ক্যারেক্টার বোল্ডনেস, নাসুম আহমেদের অ্যাপ্রোচ, নাসুম আহমেদের কোনো একটা পার্টিকুলার ইস্যুতে একটা প্রপার স্ট্যান্স নিয়ে থাকা, সবগুলো জায়গায় তার ব্যক্তিত্বের সমস্যা রয়েছে, সেটা একটা বড় ইম্প্যাক্ট করেছে। ইয়াসির আলী চৌধুরী লাস্ট ওয়ার্ল্ড কাপে ছিলেন তিনি, এবং বলা হচ্ছিল যে মাহমুদুল্লাহ রিয়াদের রিপ্লেসমেন্ট হচ্ছে ইয়াসির আলী চৌধুরী। এবার আবার ইয়াসির আলী চৌধুরী নেই, Mahmudullah Riyad is going to be the part of the national side. এবং Hasan Mahmud is very interesting name. If Saifuddin is the part of fifteen man man squad, তার যদি ইনজুরি সংক্রান্ত ইস্যু না থাকে, জিম্বাবুয়ের বিপক্ষে একটু ক্লিক করলেই হয়ে যাবে, তাকে খেলানো হবে, এটা মোটামুটি সিলেকশন প্যানেল থেকে আমরা মোটামুটি কনফার্ম হয়েছি। সো হাসান মাহমুদের চান্সটা নেই, কারণ বাংলাদেশ যদি চারজন পেসারকে অ্যালাউ করে সেই জায়গায় তাসকিন, শরীফুল, মুস্তাফিজ থাকছেন, তার সাথে যদি সাইফুদ্দিন থাকেন, আরেকজন পেসার নিয়ে আসলে বাংলাদেশ সেখানটায় চ্যালেঞ্জ নেবে না। এবং সেখানটাও যদি হাসান মাহমুদের সুযোগ তৈরি হওয়ার কোনো ধরনের প্রেক্ষাপট তৈরি হয়, তার সাথে কম্পিট করার জন্য ছোট সাকিব রয়েছেন। সো হাসান মাহমুদের চান্সটা নেই। তিনটা নাম বলে ফেললাম, নাসুম, ইয়াসির, হাসান বাদ। Ebadot, due to his injury, unlucky, is not going to be the part of the fifteen man squad. Mehedi Hasan Miraz unlucky বলতে হবে, মেহেদী হাসান মিরাজকে নিয়ে কোচের একটা বড় ধরনের আপত্তি রয়েছে, অন্যরা অনেকেই চায়। স্ট্রেট কাট ক্লিয়ার করে দিলাম। এবং মেহেদী হাসান মিরাজের এই শুনে আমি ডেফিনেটলি আরো আরো অনেক বেশি কন্টেন্টস করবো যে মেহেদী হাসান মিরাজ আসলে কেন বাদ। অনেকেই রয়েছেন যাদের জায়গায় মেহেদী হাসান মিরাজ খেলতেই পারতেন, পারেন। এখন পর্যন্ত চোদ্দ জন ফাইনাল, যে একটা স্পট রয়েছে সেখানটাও মেহেদী হাসান মিরাজকে ঢুকানো সম্ভব। নুরুল হাসান সোহান লাস্ট ওয়ার্ল্ড কাপের vice captain, is not the part of this World Cup. এবং মোসাদ্দেক হোসেন সৈকত। এই যে সাতটা নাম বললাম, সাতটা নাম হচ্ছে নাসুম আহমেদ, ইয়াসির আলী চৌধুরী রাব্বি এবং হাসান মাহমুদ, এবাদত হোসেন, নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ এবং মোসাদ্দেক হোসেন সৈকত। যারা গত বিশ্বকাপের দলে ছিলেন তাদের কেউই এবারের বিশ্বকাপে থাকবেন না, যদি না কোনো মিরাকেল ঘটে। সো বাংলাদেশ দল এবার বিশ্বকাপ খেলতে যাচ্ছে, যে চোদ্দ জনকে তারা মোটামুটি ফিক্স করে ফেলেছে, সেখানকার ছয় জন লাস্ট ওয়ার্ল্ড কাপে ছিলেন না। সেই ছয় জনে ছিলেন না, তার মধ্যে দুজন কামব্যাক করছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে এবং আইসিসি ইভেন্টে ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ফরম্যাটে, এবং চারজনে প্রথমবার ওয়ার্ল্ড কাপ এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে, এবং সাতজন ক্রিকেটার লাস্ট ওয়ার্ল্ড কাপের পনেরো জনের সাতজন ক্রিকেটার ফর্টি ফাইভ পার্সেন্টের উপরে তারা এবারের বিশ্বকাপে থাকছেন না। এই হচ্ছে আপডেট। নিশ্চয়ই অনেক অনেক আলোচনা হবে বিশ্বকাপ কেন্দ্রিক, বাংলাদেশ দল কেন্দ্রিক, বাংলাদেশের সম্ভাবনা কেন্দ্রিক, স্বপ্ন কেন্দ্রিক, এবং আপনারা আমার সাথেই থাকবেন আমার চ্যানেল এবং পেজে। টেক গ্রেট কেয়ার, সবাই ভালো থাকবেন।